আমি থাকবই না এখানে কি একটা সমস্যা কেউ আমাকে পাত্তাই দেয় না ওই সিম মত বলে না না যাওয়া লাগবি

আচ্ছা আমি যে দোকানে দাসে মাতলামু করিস বাবা মাতলামু করে দু চারবার মারও খাইছিস বাবা রাগ যায় বইয়ের উপর ধারিসা ঠিক আছে তোর বউ থাকবেই না চলেই যাবে সমস্যা নাই আমার কাছে সব সমস্যার রসদ আছে আমি মন্ত্র ভরে দিচ্ছি তোর বউ ফিরে চলে আসবে কোনো সমস্যা নাই বাবা শিয়াল করে হকটা হওয়া কুত্তা করে আমার কাছে মন্ত্র আছে সেই মন্ত্র দিয়ে তোদের সবাইকে বোকা বানাবো তোরা বুঝবি না কেউ ঠিক আছে যা তোর কাজ হয়ে যাবে আবার পাওনা টাকা দে দশ হাজার বাবা

আমার এটাও নাই কেন বাবা গার্লফ্রেন্ডেরা না ওষুধ আছে আমার কাছে আমি ওষুধ দিয়ে দিবো

আচ্ছা দেখলে তো প্রেম প্রীতির মেটার তুই আমার পঞ্চাশ হাজার টাকা দে না বাবা পঞ্চাশ হাজার না তুমি এক লাখ টাকা নাও তাও আমাকে জান চিকিৎসা আচ্ছা ঠিক আছে যা গেলাম আচ্ছা ঠিক আছে তোর কাজ হয়ে যাবে হিরে সেলা আজকে তো কঠিন দান মারিছি রে এরকম তুই আর একটা মুরগি পালিয়ে তো সেই বড় লোক হয়ে যাবো মানে তো বিদেশ পাকর পর হয়ে যাবো বাবা খোলো এলা ধুয়ে খাবা না খাই আর একদিন খেতে খাবি হবে না খাই

বাবার কথা শুনেছে অনেক ভেজালে পরে গে এক লাখ টাকা দিন তা আমার কোনো না কেন বাবার কাছে যাওয়া লাগবি আবার ভন্ড টন্ড নাকি না যাই বাবার কাছে আবার

তেলা আমাদের কাজ হয়ে গেছে তাড়াতাড়ি গোসা আমাদের পোলট্রি পাল্টে করতে হবে তাড়াতাড়ি এজার থেকে কাটিং মারতে হবে তেলা তাহলে মানুষজনের কাছে কিন্তু আমরা ধরা খায় যাবো তাড়াতাড়ি